নাম্বার 1 হচ্ছে Vitamin E সাধারণত অ্যালজাইমার ডিজিজ বেশিরভাগই ব্যবহার করা হয়। এছাড়া আপনার হাত পা কাঁপছে বা ভুলে যাচ্ছে এরকম মানসিকতা রোগীদের ক্ষেত্রেও ব্যবহার করা হয়, সুস্থ স্বাভাবিক মানুষের ক্ষেত্রেও ব্যবহার করা হয়। এছাড়া যাদের রিউম্যাটিক আর্থ্রাইটিস আছে, জয়েন্টে জয়েন্টে ব্যথা, হাঁটুতে, পায়ে, হাতে বিভিন্ন গাঁঠে গাঁঠে ব্যথা, যন্ত্রণা সহ্য করতে পারছে না, এমন ব্যক্তিদের ক্ষেত্রে Vitamin E প্রচলিত এবং প্রচুর পরিমাণে ব্যবহার করা ভালো বলে মনে করা হয়। এছাড়া দেখা যাচ্ছে যাদের স্কিন এবং হেয়ার প্রবলেম, যে স্কিনের মধ্যে ড্রাই হয়ে গেছে, স্কিনে একটা খসখসে ভাব, স্কিনের যে একটা ময়শ্চারাইজার সেটা কমে যাচ্ছে, গ্ল্যামার কমে যাচ্ছে এবং তার সাথে দেখা যাচ্ছে চুল পড়ে যাচ্ছে, চুলের কালার পরিবর্তন হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে Vitamin E একটা মারাত্মক ঔষধ বললেই চলে। এছাড়া যাদের ক্ষেত্রে ব্যবহার করা হয় খুব বেশি কার্যকরী বলে মনে করা হয়, সেটা হচ্ছে ইনফার্টিলিটি, মেল ইনফার্টিলিটি, যারা ছেলেদের ক্ষেত্রে যে স্পাম কাউন্ট কমে যাওয়া, অ্যাজোস্পার্মিয়া একেবারে কমে যাচ্ছে বা অলিগোস্পার্মিয়া হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে দেখা যায় কি যদি ভিটামিন ইটা ব্যবহার করা যায় মারাত্মক রেজাল্ট দিয়ে থাকে। মেল ইনফার্টিলিটির ক্ষেত্রে, হার্টের ক্ষেত্রে মারাত্মক উপকার দিয়ে থাকে। হার্টকে একটা টনিকের মতন কাজ করে দেয়, মানে হার্টকে স্ট্রং রাখে এবং কোলেস্টেরল লেভেলটাকে রেডিউস করতে থাকে। এছাড়া এটা তো বিরাট একটি অ্যান্টিঅক্সিডেন্ট বললেই চলে, এর অ্যান্টিঅক্সিডেন্টের গুণগত মান বলে শেষ করা যায় না। তাছাড়া হয় কি ব্রেনকে স্ট্রং রাখতে, অর্থাৎ ভুলো মন ভুলে যাচ্ছে, তাদের ক্ষেত্রে Vitamin E মারাত্মক কাজ করে থাকে। এবারে আসি যে Vitamin E আপনি খাবেন কতটা পরিমাণ, সেটা তো আপনাকে জানতে হবে। যে যতগুলো ডিজিজ আলোচনা করলাম এগুলোর ক্ষেত্রে যে একটা ইন্টারন্যাশনাল ইউনিট আছে, যেটা হচ্ছে 400 ইন্টারন্যাশনাল ইউনিট হিসাবে দিনে দুবার করে খাওয়া যেতে পারে, তাতে হচ্ছে একটু লং টাইম খেতে হয়। এছাড়া আপনাকে বলবো যে আমাদের ন্যাচারাল সোর্স থেকে কিছু Vitamin E পাওয়া যায়, যেমন মাছ, মাংস, ডিম, শাকসবজি এবং দুধ, এছাড়া সয়াবিন, গম, ছোলা এবং কর্ন তেল, বাদাম তেল, সর্ষের তেল, এগুলো থেকেও Vitamin E প্রচুর পরিমাণে পাওয়া যায়। তাহলে আজকের যে বিষয়টা জানা গেল যে Vitamin E হচ্ছে আমাদের একটা মারাত্মক অ্যান্টিঅক্সিডেন্ট রূপে কাজ করে থাকে।